দেশটা যারা বাঁচিয়ে রাখছে এটার মধ্যে কৃষকদের অবদান কিন্তু সবচেয়ে বেশি আমরা কিন্তু যে তাদের অবদানটা আমরা কিন্তু অতভাবে প্রকাশ না আপনারা জানেন যে আমরা দায়িত্ব নেওয়ার পর পরেই মানে প্রায় পাঁচটা দৃষ্টিকের বন্যা হয়েছিল একটা হলো কুমিল্লা তারপরে ফেনি তারপরে আপনার মলুয়বাজার পাঁচটার মধ্যে সবচেয়ে বেশি হয়েছিল কিন্তু আর টোটাল এফেক্টেড হয়েছিল প্রায় চব্বিশটা জেলা কিন্তু আমাদের কৃষকরা মানে ওখানে কিছু আউশ ধান এবং আমনেরও কিন্তু ক্ষতি হয়েছিল কিন্তু কৃষকরা এই পরিশ্রম করে তারা এই বড় ধানের যে আমাদের একটা এস্টিমেট ছিল তার চেয়ে প্রায় পনেরো লক্ষ টন বেশি উৎপাদন করছে আমাদের কিন্তু পনেরো লক্ষ টন কিন্তু বেশি উৎপাদন করছে তারপরে ওখানে দেখা যায় যে বাজারে হয়তো চাউলের দাম একটু বেড়ে যাচ্ছে দুই তিন টাকা তারপর আপনি দেখেন যে অন্যান্যবারের থেকে আমাদের যে একটা রিজার্ভ ওই রিজার্ভ কিন্তু বারের থেকে এবার কিন্তু রিজার্ভও অনেক বেশি আছে। তারপরেও বাজারটা কিন্তু ই হচ্ছে তারপর আপনি আরেকটা দেখেন যে আলু গতবার যেই দামে আপনারা আলু কিনছেন এখন কিন্তু আলুর কৃষকরা কিন্তু আলুর দামও পাচ্ছে না তা আমরা চেষ্টা করতেছি কৃষকরা যেন আলুর দামটা পায় এই জন্য এটা আমরা ওএমএসের মাধ্যমে যেন আলুটা দেওয়া যায় এজন্য আমরা চেষ্টা করতেছি ওএমএস এর মাধ্যমে আলুটা দেওয়া জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে জীবন বীমা কর্পোরেশন যে যদি কৃষক তার দাম না পায় যে বার কিন্তু তারা এই উৎপাদনের দিকে যাবে না এজন্য আপনারা চেষ্টা করতে হবে যে কৃষক যেন তার ন্যায্য দামটা পায় এবং পেঁয়াজের ক্ষেত্রে আপনারা দেখছেন গতবারে যে পরিমাণ পেঁয়াজের দাম ছিল এবার কিন্তু কৃষক পেঁয়াজ উৎপাদন অনেক বেশি করছে পেঁয়াজ উৎপাদন বেশি করা এবার কিন্তু পেঁয়াজ আমদানি কিন্তু না করেও কিন্তু বাজারটা মোটামুটি স্টেবল আছে এটি কিন্তু এইগুলি কিন্তু কৃষকেরই কিন্তু অবদান আর প্লাস আমরা এই যে এইটা ওই পেঁয়াজটা প্রিজার্ভ করার জন্য আমরা এই আট হাজার এয়ার ফ্লো দেওয়া হয়েছে যেহেতু কৃষক যেন তার এই পেঁয়াজটা তার বাড়িতেই সংরক্ষণ করতে পারে এখন জানেন যে আমাদের কিন্তু পেঁয়াজের ওরকম কোনো ওই হিমাগার নাই প্লাস আমরা এই যে সবজি কালেন দেখছেন শীতের সময় আপনারা দেখেন যে সবজির দাম অনেক সময় অনেক কমে যায় যেমন মূলা তারপরে এই যে ফুলকপি এগুলির দাম হিসেবে টমেটোর দাম অনেক কমে যায় আবার এই শীতের সিজনটা যাওয়ার পর পরেই যে সামার চলে আসে এইটা ভিতরে একটা টেন পিরিয়ড থাকে প্রায় এক মাস দেড় মাসের মধ্যে যেহেতু শীতের থেকে আবার অন্য সবজিটা সাজ্যময় এই সময় কিন্তু আবার সবজির দামটা অনেক সময় বেড়ে যায় একটা হলো যে সময় দামটা কমে যাচ্ছে কৃষক কিন্তু দাম পাচ্ছে না আবার যেসব দামটা বেড়ে যাচ্ছে সে সময় কিন্তু তার ওই ফলটা এই জন্য আমরা কিন্তু ওই যে একশো মিনি কোল্ড স্টোরেজ এইবার আমরা স্থাপন করার ই আছে হয়তো আমরা এই মানে নেক্সট মৌসুমের আগে আমরা হয়তো এটাতে কমপ্লিট করতে পারবো এটা হলে মানে তো প্রথম হয়তো এই সংখ্যাগুলি আস্তে আস্তে আরও বাড়তে থাকবে একবারে তো আর করা যাবে না সব যে পরীক্ষামূলকভাবে তারা হয়তো এই সবজিটা রেখে দিল ধরেন এক মাস রেখে দিলে কিন্তু ওই সবজিটা সেই কৃষকের দামটা পেল প্লাস আমরা যারা ভোক্তারা তারও একটা ন্যায্য মূল্যে এই জিনিসটা পাবো